বন্ধু মনের তালা চাবি আছে কই, বিষম পিরিতি পিরিতি পিরিতি।
আজকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, ঘড়িতে সময় এখন দশটা বেজে তেত্রিশ মিনিট। রাইট now guys, আমি এখন আছি সৈয়দপুর সিটি বাবুতে। দেখতে পাচ্ছেন প্রতিবারের ন্যায় এবারও সেম ডেকোরেশন। আপনারা চাইলে চলে আসতে পারেন সৈয়দপুর সিটি বাবুতে। এটা দেখতে পাচ্ছেন হয়তো লাইটিং সব শেষ করছে, বন্ধ করছে, সবাই চলে আসতেছে। আপনারা যারা নবমীতে ঘোরার প্ল্যান করতেছেন অবশ্যই চাইলে চলে আসতে পারেন সৈয়দপুর সিটি বাবুতে। আপনাদেরকে একটু ভেতরে গিয়ে দেখাই। এদিকে হচ্ছে দুর্গা মা, গণেশ বাবা, তাছাড়া এদিকে সব ডেকোরেশনটা একবার দেখেন কত সুন্দর। আপনারা অবশ্যই নবমীতে ঘোরার প্ল্যান করলে চলে আসতে পারেন। এবারে বোঝা যাচ্ছে। এই তো ভাই, ভালো আছো? চলে যাচ্ছ? আচ্ছা, আমি ভেতর থেকে আসি, ঠিক আছে। এখন যাচ্ছি ভেতরে, চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাই। এখান থেকে ভিউ দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এটি হচ্ছে মূলত সৈয়দপুর সিটি বাবু। এ ভাই কোন সাইডে রাস্তা, ওরা সবাই ভেতরে। এখানে প্রচুর ভিড় হয়েছে। আর একটু সামনে যাই, সামনে গেলে আপনাদের ভালো করে দেখাতে পারবো আমি। আর সামনে যাওয়ার কোনো ওয়ে নাই, এরা সবাই ভেতরে চলে যাচ্ছে আমাকে রেখে। টিম চালু হয়ে গেছে। অবশ্যই এটা মিস করবেন না আপনারা যারা যারা সৈয়দপুরে ঘুরতে আসবেন। লাইটিং মনে হয় আজকে অফ করে রাখছে।
বন্ধু মনের তালা চাবি আছে কই, বিষম পিরিতি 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 সই, বন্ধু মনের তালা চাবি আছে কই, চাবি নিয়ে মন বন্ধু থাকে দূরে, উথাল পাথাল মন পথ চেয়ে রই ওই। এই যে বিষম পিরিতি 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 সই, বন্ধু মনের তালা চাবি আছে কই, বিষম পিরিতি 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 সই, বন্ধু মনের তালা চাবি আছে কই, চাবি নিয়ে মন বন্ধু থাকে দূরে, উথাল পাথাল মন পথ চেয়ে রই, বিষম পিরিতি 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 সই, বন্ধু মনের তালা চাবি আছে কই।